ভাই কি করি, পেটের ভিতরে তো আগুন জ্বলতাইছে।
এই মিলন, তুই সত্যি করে বলতো, তুই কি আজকে রোজা রাখছস?
হ্যাঁ রোজা রাখছি, মনে হচ্ছে আর পারবো না, ক্ষুধা জ্বালায় ভাল লাগছে না।
তুই তো প্রথম দিনে পোল্ট্রি দিচ্ছস, আর তুই থাকবি রোজা।
আরে ভাই, তোরা আর ওকে বাকিরা শরম দিস না, রোজা রাখা ধৈর্যের ব্যাপার, আরো চেষ্টা করলে ঠিকই পারবে।
ঠিকই বলছিস ভাই, রোজা রাখা ধৈর্যের ব্যাপার, ধৈর্য কি হবে, পেট তো আর বুঝে না।
আমি জানতাম তোর ধৈর্য নাই, তুই খালি বেশি খাই খাই করস।
উফ রে ভাই, তোরা এক মিনিট দাঁড়া, আমি একটু প্রসাব করে আইছি। এ বাতি যা, খাড়াও খাড়াও।
কাকা কি কও?
ওরাও তো হেনা আছে, খাওয়ার কথা কইলে ওরা হইনা যাবো গা। তার থেকে বাতি যাক সাইডে নিয়ে যাই। বাতি যা একটু সাইডে আইসো। বাতি যা আমারে কয়টা দাও।
কাকা তুমি না রোজা আছাও?
আরে দাও কয়টা খাই, একটু একটু খালি কিছু হবো না।
খাবাই যখন প্যাকেটে কয়টা আছে নাও খাও।
কিরে, ওই কোন ধরে পেশাব করবার গেল, এখনো আইসে না কে?
অর্ধেক আমার সন্দেহ ঠিক তাইছে।
এই চলছে, যায় দেখি ও কি করে।
আরে হুমুন্দি, তুই না কি করতাইছাস? রোজা বেঙ্গাল দিতেছাস?
এই রোজা থেকে আমার মুখ করা লাগে না।
এ ধরা পড়ে গেলাম নাহি? না ধরা বললে চলবো না। আহা কি সেন, আমি তো খাই না, গন্ধ শুকছিলাম।
এ চল, জহরের আজান দিতেছে, গোসলটা কইরা মসজিদে যা নামাজটা পড়ে আইসি।
ও ঠিক বলছে, চল সবাই নামাজ পড়তে যাই, কারণ রোজা থেকে নামাজ না পড়লে রোজার কোনো দাম নাই। যা তারা বাড়ি থেকে টুপি পাঞ্জাবি পরে বের হয়ে আসে গা।
কিরে, তোরা সবাই আসছস, মিলন কো? মিলন আসবে না?
একটু দেরি করি, ও আসবে।
আমার মনে হয় শালা আর আসো না, চল আর বাড়িতে যাই দিয়ে আসি তুই কি করে।
চল যাই।
কিরে, তোর জন্য আমরা অপেক্ষা করতেছি আর তুই এনে ফোন টিপতেছস। মসজিদে যাবি না? তোর জন্য আমাদের অনেক দেরি হয়ে গেল। এখন মনে হয় নামাজ শুরু হয়ে গেছে।
তাহলে আজকে নামাজ পড়া বাদ দে, কালকের থেকে পড়িস।
এইসব বাজারে কথা না বললে তাড়াতাড়ি বের হ, নামাজ পড়ে আসি।
রোজা থেকে নামাজ পড়া খুব কষ্ট তাই না রে? আমার এখনই খুব পেটে ব্যথা করতেছে, নামাজ পড়বো কিভাবে?
এসব কথা বলিস না ভাই, রোজা থেকে নামাজ পড়লে শরীর ও মন দুটোই ভালো থাকবে। আর নামাজও ফরজ, রোজাও ফরজ, আর এই দুটো একসাথে করলে আল্লাহ অনেক খুশি হয় আর আমাদের অনেক বেশি সওয়াব হবে।
দূর তো সব থামা, আমার পেটে ক্ষুধা জ্বালায় চুচু করতেছে, এই জন্য আমি মসজিদে নামাজ পড়তে আইতেছিলাম না। তোরা তা আমাকে জোর করে নিয়ে আসলি। দেখ ভাই, প্রথম রাকাতে যদি ইমাম লম্বা চূড়া ধরে নামাজ পড়ে তাহলে কিন্তু তোকে খবর আছে। এ দেখ, ওই গাছে কত সুন্দর পেঁপে ধরছে, এটা চুরি করে নিয়ে আজকে সবাই ইফতার করব।
এই শালা কষ্ট রে, সারাদিন কষ্ট করে রোজা থাকলাম, পেঁপে চুরি করে খেলে তো সব বরবাদ হয়ে যাবে।
ঠিক বলছস, তোর কথাটা 100% সঠিক।
তোরা দুজন চুপ থাক, পেঁপে চুরি করে খাইলে আর কি হবে? কিছুই হবে না, আর রোজার কোনো সমস্যা হবে না। তোরা না খাইলে আমি আর মিলন খাবো।
হ, তুই তো বড় আলেম হয়ে গেছস, তোর আর মিলনের কাছে পেঁপে চুরি করে খাওয়া যায় আছে। তোরা চুরি করে খাগা, আমরা এটা সবাইরে বইলা দিমু।
আরে ওইটা তো আমরা মজা নিছিলাম ভাই। নেরে মিলন বল।
হ্যাঁ, আমরা মজা করছিলাম।
ভাই আজকে কিন্তু অনেক মজা হয়েছে, কিন্তু একটা জিনিস বুঝলাম।
কি?
আমরা যতই ফান করি কিন্তু রোজা আর নামাজ গুরুত্বপূর্ণ জিনিস।
হে, এগুলা নিয়ে মজা করা ঠিক না, তবে হাসি ঠাট্টার মধ্যেও শেখা যায়।
একদম ঠিক কথা, রোজা আমাদের ধৈর্য শিখায়, নামাজ আমাদের আল্লাহর কাছে নিয়ে যায়।
ঠিক বলেছিস। আজকে থেকে নিয়ত করলাম যতগুলো রোজা আছে সব থাকবো আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো।
ইনশাআল্লাহ।
বন্ধুরা, আমরা এই ভিডিওটি তৈরি করেছি শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। নামাজ ও রোজা ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়, তাই আপনারা এগুলো নিয়ে কখনো মজা করবেন না। রোজা রাখুন, নামাজ পড়ুন এবং সকলেই ভালো থাকুন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে এটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আপনারা কোন ধরনের ভিডিওগুলো দেখতে চাচ্ছেন এটা অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে যাবেন। আপনাদের মতামতের ভিত্তিতে আমরা ভিডিওগুলো তৈরি করার চেষ্টা করব। যারা এখনও আমাদের এই ভিডিওতে লাইক করেন নাই তারা এক্ষুনি একটা লাইক করে দিন।